বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়তেছো, সপ্তম শ্রেণীর এর আগে পর্ব দুইটা চলে গেছে, একটা হচ্ছে প্রথম পর্ব, একটা হচ্ছে দ্বিতীয় পর্ব, এটা হচ্ছে তোমাদের তৃতীয় পর্ব। তো তৃতীয় পর্বের যে ক্লাসটা থাকবে, আমি শর্টকাটে একটু বোর্ডে লিখে রাখছি, কারণ সময় যেহেতু সংকীর্ণ, এই জন্য একটু চেষ্টা করব পর্যায়ক্রমে আমি অঙ্কগুলো বোঝানোর চেষ্টা করব। তবে তার আগে একটা কথা বলবো, তোমরা যারা নতুন, তোমরা নতুনদের জন্য বলতেছি, নতুনরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, পরবর্তীতে যেন তোমাদের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে প্রথম ক্লাসটা তোমরা আগে পেয়ে যাও। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে তোমরা যদি ক্লাসে নতুন হয়ে থাকো বা নতুন দেখে থাকো আজকের আমার এই ক্লাসটা, সেক্ষেত্রে তোমরা অবশ্যই পর্ব এক এবং পর্ব দুই আগে দেখে আসবা। পর্ব এক এবং পর্ব দুইটা তোমরা যদি দেখে নাও তাহলে পর্ব তিনটা তোমাদের কাছে আরও সহজ হয়ে যাবে আশা করি। কারণ এখানে যে অঙ্কগুলো আমি দেখাইছি একটু এলোমেলো করে সাজানো আছে, তো এখানকার ক্ষেত্রে আমি কিছু কাজ দিব, এই অঙ্কগুলো বুঝাবো অবশ্যই এবং তোমাদের কিছু কাজ দিব, এই কাজগুলো তোমাদেরকে অবশ্যই ক্লিয়ার করতে হবে ভালোভাবে। আর যদি কোনো রকমের সমস্যা হয় তাহলে তো অবশ্যই কমেন্ট বক্স আছেই। সেক্ষেত্রে এখানে প্রথমে লিখছি আমি এক নাম্বারটা, এখানে এক নাম্বারটাই আগে লিখবো, এই যে এক নাম্বার যেটা আছে এটাই আগে করব। তবে এক নাম্বার অঙ্কটা এখানে, অর্থাৎ তার আগে আমি একটা কথা বলতেছি, সেটা হচ্ছে এটা তোমাদের সপ্তম শ্রেণীর চার পয়েন্ট এক, অর্থাৎ চার পয়েন্ট একের যে অধ্যায়টা আছে, এই অধ্যায়টার যতগুলো উদাহরণ আছে আমি তোমাদের উদাহরণগুলো চেষ্টা করছি সবগুলো ক্লিয়ার করে দেওয়ার। এবং আজকে আমি মূল অনুশীলনীতে হাত দিচ্ছি। আজকে যে কাজটা এটা হচ্ছে মূল অনুশীলনী। তারপরও আমি যে বিগত ক্লাসে যে কাজগুলো হয়েছে ওইগুলার উপরে হালকা টাচ দিব, নেক্সটে পর্যায়ক্রমে চলতেই থাকবে ইনশাল্লাহ। তো এখানে এই অঙ্কগুলো হচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে বলছে, অর্থাৎ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তাহলে এই যে এখানে সামনে যেটা আছে কমার আগ পর্যন্ত, এটা হচ্ছে একটা রাশি এবং এটা হচ্ছে একটা রাশি। এদিকে দেখার তোমাদের দরকার নাই, আমি যেটা বোঝাচ্ছি আশা করি এটুকুই দেখবা তোমরা, তাহলে তোমাদের জন্য সহজ হবে। তাহলে এটা হচ্ছে একটা রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। এটা প্রথম রাশি যদি হয় এটা হচ্ছে দ্বিতীয় রাশি। এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা তোমাদের গুণ করতে বলছে। তাহলে যদি গুণ করতে বলে তাহলে আমি অঙ্ক শুরু করে দিলাম three A B into four A cube, এটাকে আমাদের গুণ করতে বলছে। এই যে গুণ চিহ্ন আমি কিন্তু দিয়ে দিচ্ছি, আগে কিন্তু এখানে কমা ছিল, তো এখানে এবার আমি গুণ চিহ্ন দিয়ে দিচ্ছি, তাহলে গুণ করে দিব। এখানে গুণটা দুই নিয়মে করা যায়, একটু সহজ করলে বা অঙ্ক যদি শর্ট করতে চাও তাহলে ডাইরেক্ট এই প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি ডাইরেক্ট গুণ করে দেওয়া যায়। আর তুমি যদি বলো যে আমাকে আরেকটু ভাঙে বুঝাই দিলে ভালো হয়, আমি সেক্ষেত্রে তাদের জন্য বলবো তাহলে সংখ্যাগুলো আগে আমরা এক জায়গায় গুণ করে নেব। থ্রি আর ফোর আমরা এক জায়গায় নিয়ে নিলাম, তারপরে এখানে গুণ দিয়ে নিব এ ইন্টু অথবা ইন্টু এ কিউব, তারপরে এখানে আছে আরেকটা বি, বিটা একক এখানে থাকে যাবে। এখন আমরা গুণ করব, তাহলে থ্রি আর ফোর গুণ করলে হবে টোয়েন্টি টোয়েন্টি ইন্টু সরি এখানে আর ইন্টু দেওয়ার দরকার হবে না। হ্যাঁ, তিন আর চার যদি গুণ করি ডাইরেক্ট হচ্ছে বারো। এখানে এ আছে একটা, এখানে আছে এ তিনটা, তাহলে এ হচ্ছে মোট চারটা, আর এখানে বি ছিল এককভাবে ছিল, বিটা এখানে বসে যাবে। এটাই অ্যান্সার। তুমি যদি মনে করো এই লাইনটা তোমার দরকার নাই, তাহলে তুমি না বসাইলেও চলবে। তুমি যদি ডাইরেক্ট এখানে তিন আর চার গুণ করো বারো পাবা, এ এখানে একটা এখানে তিনটা, তাহলে হচ্ছে চারটা, বি ছিল বি থেকে যাবে, that's enough. তাহলে এটা এক নাম্বার গেল। এখন এখানে আমি যেটা বুঝাবো সেটা হচ্ছে চার নাম্বারটা, এটা নয় নাম্বার, এটা না, আমি এখন বুঝাবো যেটা, এটা হচ্ছে চার নাম্বার। তাহলে দুই আর তিন কোথায় গেল? দুই আর তিন অবশ্যই তোমাদের বাসার কাজ, এটা হোমওয়ার্ক, তোমাদেরকে বাসায় নিজেরাই চেষ্টা করতে হবে, কারণ আমি যেটা বুঝাইলাম তোমরা বুঝতে পারলা কি না, এই জন্য দুই আর তিন আমি কমপ্লিট করতেছি না। যদি কারো সমস্যা হয় অবশ্যই জানাবা, আমি চেষ্টা করব কমপ্লিট করার। তাহলে চার নাম্বারটা, এখানে চার নাম্বারটা লেখার কারণ হচ্ছে এর আগে এক নাম্বার যেটা বুঝাইছিলাম এটা মাইনাসের কোনো চিহ্ন ছিল না, এবার একটা মাইনাস আসছে, যার কারণে এটা নিচ্ছি। তাহলে eight A square B into minus থাকার কারণে এটাকে ব্র্যাকেট করব বি স্কোয়ার, কারণ যদি আমি এইভাবে বসাই গুণ আবার মাইনাস, দুইটা চিহ্ন একসাথে বসতে পারে না, সেক্ষেত্রে আমরা এটাকে ব্র্যাকেট করে নিছি। এখন আগের নিয়মেই যদি মনে করো আবারও ওইভাবে সাজাবা, তাহলে টু আর সরি এইট আর টু একবার নিবা, এ বি একবার, এ একবার নিবা, বি একবার নিবা, এইভাবে পর্যায়ক্রমে সাজাইতে পারো। তো আমি সাজাচ্ছি না, আমি ডাইরেক্টলি একবারে করে দিচ্ছি, কারণ এখানে কি আছে প্লাস, কোনো চিহ্ন নাই এখানে, তাহলে আছে প্লাস, এখানে কি আসছে এবারে মাইনাস, তাহলে খেয়াল রাখতে হবে প্লাস এবং মাইনাস। এটা এর আগেও লিখে দিছিলাম, প্লাস প্লাসে হবে প্লাস, মাইনাস মাইনাসে হবে প্লাস, প্লাস মাইনাসে হবে মাইনাস, আর মাইনাস প্লাসে হচ্ছে মাইনাস। এটা খেয়াল রাখতে হবে, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, না হলে অঙ্ক তোমাদের হবে না। তাহলে এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, তাহলে এই যে প্লাস মাইনাসে কি হবে মাইনাস, এই যে মাইনাস বসাই দিব। এইট আর টু যদি গুণ করি তাহলে হচ্ছে আমাদের সিক্সটিন। এ এখানে আছে কয়টা, দুইটা, এখানে কোনো এ নাই, সেক্ষেত্রে আমরা এ স্কোয়ার বসাই দিব। এখানে বি আছে একটা, এখানে আছে বি দুইটা, তাহলে মোট বি পাচ্ছি আমরা তিনটা, এটাই অ্যান্সার। তাহলে এটা গেল চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার অবশ্যই তোমাদেরকে করতে হবে। এবারে যেটা বোঝাবো এটা হচ্ছে সাত নাম্বার। আমি অঙ্কটা তুলতেছি, এই যে গুণ করে দিব, মাইনাস, যেহেতু মাইনাস আছে অবশ্যই ব্র্যাকেট নেব আমরা, হ্যাঁ, আমি মনে করি সপ্তম শ্রেণীতে তোমরা যারা পড়ো সপ্তম শ্রেণীর এগুলোই হচ্ছে তোমাদের ভিত্তি। তোমরা যদি শুরু থেকে প্রত্যেকটা ক্লাস প্রত্যেকটা ক্লাস একটু মনোযোগ সহকারে দেখো ইনশাআল্লাহ তোমাদের কোনো সমস্যা হবে না। তাহলে এখানে একটা ছোট্ট ছক লিখে দিছিলাম তোমাদের, প্লাস প্লাসে কী হয়, মাইনাস মাইনাসে কী হয়, মাইনাস প্লাসে কী হয়, প্লাস মাইনাসে কী হয়। আশা করি তোমরা আগে ওটা ভিডিওটা স্কিপ করে সরি পোস্ট করে এটা আগে ভালো করে তোমরা দেখে নিবা। দেখে নেওয়ার পরে, অর্থাৎ দেখে না শুধু এটা একবারে পুরোপুরি মুখস্থ করে নিতে হবে তোমাদের। মুখস্থ করে নিলে তাহলে তোমাদের বুঝতে সহজ হবে। এবার এখানে আসছে মাইনাস মাইনাসে, এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কী হবে প্লাস। তাহলে প্লাস আমাদের সামনে বসানোর দরকার নাই, কারণ সামনে যদি কোনো কিছু না থাকে আমরা এমনিতেই প্লাস ওইটাকে আমরা ধরে নেই। এখন এখানে দেখো, এখানে আছে বারো, এখানে আছে দুই, তাহলে বারো আর দুই যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে চব্বিশ। তাহলে এখানে এম কয়টা আছে, সরি আগে এম নিব না, তাহলে আগে এ যেহেতু আছে আগে এ বি, অর্থাৎ পর্যায়ক্রমে আমরা চেষ্টা করবো এ বি সি এক্স তারপরে সিরিয়ালি সাজানোর। যদি এক্স ওয়াই থাকে আগে এক্স নিব, তারপরে ওয়াই নিব, ওয়াই এক্স উল্টা করে নিব না, এটা মাথায় রাখতে হবে। তাহলে এখানে এ আছে দুইটা, এখানে এ আছে দুইটা, তাহলে এ পাচ্ছি আমরা মোট এই যে চারটা। তাহলে এখানে আছে সরি তারপর এম পাচ্ছি, এম এখানে হচ্ছে দুইটা, এখানে এম হচ্ছে একটা, তাহলে হচ্ছে এম তিনটা। আর এখানে হচ্ছে এ দুইটা, এখানে হচ্ছে এ তো নিয়ে নিচ্ছি, এখানে আছে এক্স কিউব, এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে এক্স পাচ্ছি আমরা পাঁচটা। এই অঙ্কের এটাই অ্যান্সার। এখন এটা গেল তোমাদের সাত নাম্বার। আট নাম্বারটা অবশ্যই তোমাদেরকে নিজেরাই করতে হবে, আট নাম্বারটা তোমাদেরকে কমপ্লিট করতে হবে। এবং নয় নাম্বারটা আমি বুঝাই দিচ্ছি, দশ এগারো তোমাদের করতে হবে, বারো নাম্বার আমি বুঝাই দিব, তেরো চোদ্দো ওইদিকে যতদূর পারো ওইটা তোমাদেরকে চেষ্টা করতে হবে। Two x plus three y, এবার এখানে প্রথম রাশিটাতে আছে দুইটা, এর আগে ছিল প্রথম রাশি একটা, দ্বিতীয় রাশিও একটাই, এবার প্রথম রাশিতেই দুইটা চলে আসছে, two x plus three y দুইটা চলে আসছে, আর দ্বিতীয় রাশিতে একটাই আছে। সেক্ষেত্রে এখন আমরা কি করব, তাহলে প্রথমে এইটার সাথে এটাকে একবার আমরা গুণ করব, শুধু এটার সাথে এটাকে একবার গুণ করব। তাহলে টু আর ফাইভ যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি আমরা টেন, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এখানে ওয়াই ছিল ওয়াইটা থেকে গেল, এটার কাজ শেষ। এবার এখানে কি আছে আমাদের প্লাস, প্লাস থেকে যাবে। এবার এইটার সাথে আবার এটাকে একবার গুণ করব, তাহলে এটার সাথে আবার যদি এটা, অর্থাৎ এই একটা সংখ্যা দুইটার সাথে দুইবার গুণ হবে, এটা খেয়াল রাখতে হবে। তাহলে থ্রি আর ফাইভ গুণ করলে আমাদের হচ্ছে ফিফটিন, অর্থাৎ পনেরো। এক্স আমরা বসাই দিলাম, এখানে একটা ওয়াই, এখানে একটা ওয়াই, ওয়াই পাচ্ছি আমরা দুইটা, এটাই অ্যান্সার। আশা করি তোমাদের সমস্যা হওয়ার কথা না, হ্যাঁ একটু মনোযোগ সহকারে যদি বুঝো। তাহলে নয় দশ এগারো অবশ্যই তোমরা চেষ্টা করবা নিজেরাই কমপ্লিট করার।
এবারে হচ্ছে বারো নাম্বার সেম কাজ, two A square minus three B square plus C square into A cube B square. তাহলে এর আগে এখানে ছিল দুইটা, ওই দুইটা এটার সাথে গুণ হয়েছিল। এবার এখানে আছে তিনটা, এই তিনটা প্রথম রাশিতে আসছে তোমাদের তিনটা, এই প্রথম রাশিটা দ্বিতীয় রাশির দ্বারাই পর্যায়ক্রমে একটা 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 করে আমরা গুণ করব। প্রথমে এইটার সাথে এইটাকে একবার গুণ করি, তাহলে এখানে টু আছে, এখানে কোনো সংখ্যা নাই, তাহলে টুটা আমাদের বসে যাবে। এখানে এ দুইটা, এখানে এ তিনটা, তাহলে এ পাচ্ছি আমরা পাঁচটা, বি স্কোয়ার ছিল, বি স্কোয়ারটা থাকে যাবে, এটার কাজ শেষ। এবার এখানে মাইনাস ছিল, এই হইল মাইনাস, এখানে থ্রি, এখানে কোনো সংখ্যা নাই, তাহলে থ্রিটা বসে যাবে। এখানে বি আছে, তার আগে এখানে এ আছে, তাহলে এ কিউব আমরা বসাই দিব। এখানে বি আছে দুইটা, এখানে বি আছে দুইটা, তাহলে বি পাইলাম আমরা চারটা, প্লাস থাকে গেল। এখানে সি আছে, এখানে কোনো সংখ্যা নাই, এখানেও কোনো সংখ্যা নাই, তাহলে এ বি সি, অর্থাৎ পর্যায়ক্রমে আমরা সবগুলাকে সাজাই দিব, গুণ করার মতো কিছুই নাই। এটাই আনসার। তো আশা করি তোমরা বুঝতে পারবা ইনশাল্লাহ। তবে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস যত বেশি করবা অঙ্ক তত বেশি হবে। তোমরা যদি মনে করো আমি প্র্যাকটিস করব না, বুঝতে পারছি অঙ্কটা বুঝে গেছি, that's okay, না, এটা তোমাদের জন্য ভুল হবে। অবশ্যই তোমাদের বারবার অঙ্কগুলা বারবার লেখে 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 তোমাদের কমপ্লিট করতে হবে। আর যে জিনিসগুলা সাধারণ যে জিনিসগুলো আমি রাফ করে বা সাইডে যেগুলো বুঝাই দেই, এগুলো তোমাদের খেয়াল রাখতে হবে এবং খাতায়ও তোমাদের ঠিক ওইভাবে রাফ করে রাখে দিতে হবে, যেন পরবর্তীতে তুমি ওইটা দেখলেই সহজে বুঝতে পারো। আরেকটা কথা বলবো, বিশেষ করে তোমরা যারা নতুন, সপ্তম শ্রেণী মানেই নতুন, দুই হাজার পঁচিশ সালে নতুন বই পাইছো তোমরা, তো তোমাদেরকে বলবো যে নিয়মিতভাবে ক্লাসগুলা, আমার একটা ক্লাস একদিন পর বা দুই দিন পর আপলোড দেওয়া হয়, কারণ এখানে আমি প্রতিনিয়তই ষষ্ঠ থেকে শুরু করে নবম শ্রেণী পর্যন্ত ক্লাস আপলোড করি। তো আপাতত ষষ্ঠ শ্রেণীটা এখনও আপলোড করা হয়নি, আশা করি আগামী দিনে তোমরা সব ষষ্ঠ শ্রেণীও পাবা। তো সেক্ষেত্রে যেহেতু প্রতিদিনে আমাদের ক্লাসগুলো তৈরি করতে হয়, যার কারণে একদিন বা দুই দিন মাঝখানে গ্যাপ পড়ে যায়, তো তোমরা ধৈর্য সহকারে যখনই ক্লাসটা আসবে সাথে সাথে দেখে নিবা ইনশাআল্লাহ, তোমাদের আশা করি উপকৃত হবা। তো আজকের যে ক্লাসটা এবং আজকের যে কাজগুলা তোমাদেরকে দিয়েছিলাম, এই কাজগুলা কোনো অলসতা না, অবশ্যই ক্লিয়ারলিভাবে সুন্দর করে কাজগুলো করার চেষ্টা করবা। আর যদি কোনো রকমের সমস্যা ফেস করো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি চেষ্টা করব সমাধান করে দেওয়ার। সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি। আজকে থেকে আজকের ক্লাসটা এখান থেকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।